আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, চলে এসেছি আমরা বেড়াতে। কোথায় এসেছি বলেন তো দেখি। অনেক দিন পর এই গরমে মানুষ বের হতে পারেনি, কিন্তু এখন আর আজকের দিনে সেই ভয়টা নাই, যদিও গরম আছে, কিন্তু মোটামুটি প্রচণ্ড বাতাস আছে বাইরে এবং আবহাওয়াটা খুবই ঠান্ডা। তো আমরা হাঁটতে চলে আসলাম। আমাদের ঢাকার মেহমান ঢাকা ফিরে চলে যাবে, তো যার জন্য। আচ্ছা, এই যে ফোয়ারাটা দেখেন, কিছুক্ষণ পরে এটাতে ইয়ে হবে, পানি আসবে, মানে ঝর্ণাটা ওপেন করবে কিছুক্ষণের জন্য, তখন দেখতে আরো ভালো লাগবে। এখন তো বিকেলবেলা, আমরা হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলতেছি। এখন ফুল কম। আচ্ছা, চারপাশটা দেখাই দিই, আবার অনেকে বলবে শুধু আমাদেরকেই দেখা যায়। এই যে প্রাকৃতিক পরিবেশের মাঝে অনেক সুন্দর, অনেক গাছ। আজকে বন্ধের দিন তো প্রচুর মানুষ, বিভিন্ন জায়গায় গান হয়। আজকে ওই ছোট ছোট বাচ্চাগুলি কই, কত সুন্দর সুন্দর গান গায় ওরা। ওই যে ওই লাইনে যাও, ওইদিকে গিয়ে ছবি উঠাবো। ওই দুজন বাতাসের গতিতে হাঁটতেছে। কত রকমের মানুষ দেখেন। এই যে আমার পিছনে দেখেন ওরা কি করতেছে, ভিডিও করতেছে রাস্তায় বসে, দেখা যাচ্ছে। এখানে যারা বেশি খায় সারাদিন খাবে, সকাল এবং বিকালে এসে হেঁটে ওজন কমাবে, ঠিক আছে। আর যাদের ভালো লাগে ফ্রেন্ড সার্কেল, এই যে ফ্রেন্ডরা বসে আছে, সবাই সবার মতো করে বসে বসে গল্প করতেছে। যার কেউ নেই, এই যে নিঃসঙ্গ একজন, সেও একা বসে আছে। সুজা সুজা, ওই যে হুজুররা আসতেছে, মাওলানারা।
আসলে সবটা দেখাতে গেলে অনেক
সব জায়গা তো আমরা
অনেক অনেক সময় লাগবে। এই যে দেখিয়ে দিলাম, আমাদের দুইজন হাঁটতেছে। অনেক দূর চলে গেছে আমাকে ফেলে ওরা। কেউ কেউ বেঞ্চের মধ্যে বসে আছে, কেউ কেউ এই যে বাচ্চারা খেলতেছে, দেখছেন? সুন্দর না? অনেক সুন্দর একটা জায়গা। তো কেমন হলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। এই এইখানে এই যে শেষ অংশ, এখানে ঢোকার চারটা গেট। তো শেষ, আমরা এখানে চলে আসছি, একত্রিত হয়েছি। এখন আস্তে আস্তে ফটোশুট চলবে। তো বিদায় নিয়ে নিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো? এই যে পিছনে দুটো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।